শহর থেকে প্রায় 8 কিলো ভেতরে, এখন শহর থেকে প্রায় 8 কিলো ভেতরে গ্রামের ভিতর চলে আসলাম। খুকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাপুনিয়া। প্রায় 8 কিলো ভেতরে চলে আসছি আমরা দাপুনিয়ার গ্রামের ভিতরে। এখানে প্রচন্ড ঠান্ডা, আমার হাত পা পুরো বরফের মতো, কুয়াশার কারণে দেখা যাইতেছে পুরো বরফের মতো জমে গেছে, প্রচন্ড ঠান্ডা বাতাস। এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যা শহরে আপনি পাবেন না। তো সকালবেলা এরকম পরিবেশ পেতে হলে আপনার একমাত্র সকালবেলা ঘুম থেকে উঠতে হবে এবং সুন্দর জায়গায় যেতে হবে, তাহলেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো সামনে আমাদের আরও সুন্দর জায়গা পড়বে, তো আমরা সব সুন্দর জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। কুয়াশার চাদরে
ঢাকায় শহরে দেখলাম তোমাকে রাস্তার মোড়েতে ভেজা ভেজা।
আমি এখন আছি ময়মনসিংহ এবং মুক্তাগাছার মাঝামাঝি জায়গায় মনতলা ব্রিজে। আমি এখন মনতলা ব্রিজে হাঁটতেছি। জায়গাটা খুবই সুন্দর এবং আশপাশে কুয়াশার চাদরে পুরো ঢাকা। কুয়াশার চাদরে ঢাকায় শহরে দেখলাম তোমাকে রাস্তার মোড়েতে ভেজা ভেজা।
আজ আমি দাঁড়িয়ে আছি এক নিঃশব্দ শান্ত গ্রামের পথে। চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা, যতদূর চোখ যায় সব কিছুই যেন সাদা চাদরে মোড়া। সরিষা ক্ষেতের হলুদ ফুলগুলো কুয়াশার ভেতর থেকে আলাদা করে নজর কাড়ে। মনে হয় প্রকৃতি নিজেই আজ রং তুলি নিয়ে ছবি আঁকছে। ওই ঘন কুয়াশার মাঝে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এমন পরিবেশে ঘোরার মজাই আলাদা। এই কুয়াশা দেখলেই বারবার একটি গানের কথা মনে পড়ে, কুয়াশার চাদরে ঢাকায় শহরে দেখলাম তোমাকে রাস্তার মোড়েতে। যেন এই গ্রামের পথেই সেই গানের অনুভূতিগুলো লুকিয়ে আছে। এদিকে গ্রামের পুকুর দেখুন, হাঁসগুলো দল বেঁধে সাঁতার কাটছে, পানিতে ঢেউ তুলে যেন আনন্দের খেলায় মেতেছে। আর চারপাশে গাছে গাছে পাখির ডাক, কখনো কিচিরমিচির, কখনো নীরবতার ভেতর হালকা শব্দ। এই শব্দগুলোই মনটাকে অদ্ভুতভাবে শান্ত করে দেয়। শহরের কোলাহল থেকে দূরে এই গ্রামের সকালটা সত্যিই মনোমুগ্ধকর। এখানে সময় থেমে থাকে আর প্রকৃতিও কথা বলে নিঃশব্দ ভাষায়।